আলহামদুলিল্লাহ, আমিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলাম। এই কথাটা যে কতজনে বলতেছে, কিন্তু আমি যে কবে বলতে পারবো আল্লাহই জানে। জানি না ছোট ছোট ইউজাররা যাদের ফলোয়ার নেই 1000 1200 এরকম ফলোয়ার, তারপরও তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, অথচ আমরা এতদিন থেকে কাজ করতেছি কোনো কিছুই নেই। কোন কোন আপুদের এই অবস্থা সবাই জানাবেন। যাই হোক, তারপরও হাল ছেড়ে দেওয়া যাবে না, আমাদের কাজ করে যেতে হবে। ইনশাআল্লাহ কোনো না কোনো একদিন সফলতা পাবো, সেই সোনার হরিণের অপেক্ষায় সবাই। তো যাই হোক, যারা পায়নি তারা কাজ করবেন, যারা পেয়েছেন তারাও কাজ করবেন, সবাই সবার সাথে থাকবেন, এতটুকুই। তো গণহারে দিচ্ছে, আমি আজকে মনে হয় এক সপ্তাহ হয়ে গেল পাইলাম না, অনেক আপুরাই পায় নাই, যাদের পেজের ভালো অবস্থা তারাও পায় নাই, আবার যাদের পেজে কাজ করে নাই, কেউ বন্ধ রাখছে তারাও পাইছে। জানি না কার কপালে কি আছে। তো সবাই তো আশাবাদী, আমার মতো যারা পায়নি। তো যাই হোক, আমাদের কাজ করে যেতে হবে, এই আর কি। তো এখানে মাছ রান্না করতেছিলাম, আলু বেগুন মনে হয়, আলু বেগুন এবং মাছ, ছোটো মাছ। তো চচ্চড়ি রান্না করলাম। মাছ মোটামুটি ভালোই রান্না হয়েছে, খেতেও মজা। এই মাছটা আমার ভালোই লাগে। তো এটা বিকেলের, রোজার আগের ভিডিও, এটা বিকেলের আর কি ফুচকা নিয়ে আসা হয়েছিল। তো এই যে ফুচকা তো খেতে ভালোই লাগে, ফুচকা প্রত্যেক দিন আমাকে দিলে আমি প্রত্যেক দিনই খেতে পারবো, এমন একটা অবস্থা।
একটাও আমি খাইছিলাম।
একটাও তুমি খাইছিলে, তুমি তো কথা বলে দিলে, এখন কি হবে? আচ্ছা যাই হোক,
এখন যে আমার শাল
ঝাল। মেয়ে আমার কথা বলতেছে, ওভার ভয়েস দিতে আসছি। তো এখানে মটরশুঁটি অনেকগুলো আমি ছিলে নিয়েছি। এই যে আমার হাতের অবস্থা, মাইমুনা, আমার হাতের অবস্থা এটা। তো এগুলো একটু আমি ফ্রোজেন করে রেখে দিব, অফ সিজনে এগুলো খাওয়া যায়, মানে সাদা পোলাওয়ের মধ্যে দিলে ভালো লাগে। আমার ছেলে আবার নুডলসে খায়, গাজর এবং মটরশুঁটি দিলে ও অনেক পছন্দ করে, টিফিন আইটেমে দিই। তো যাই হোক, এটা আমি হালকা একটু 1 মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে আমি সেকে নিয়ে এখানে শুকনো আমি একটা কাপড়ের উপর দিয়েছি এবং সাথে ফ্যানও ছাড়া আছে উপরে। তো কণ্ঠটা ভালো আসবে না আমি জানি, তো সময়ও হয় না আমার ওভার ভয়েস মানে ওভার দিতে, এডিটিং করতে একটু সমস্যাই হয়, রোজা রমজান মাসে যেহেতু করতেছি। তো এই আর কি, মটরশুঁটি আমার শুকা হয়ে গেছে, এখন এইরকম বক্সে করে আমি ডিপে রেখে দিব। অনেকে আবার এগুলা সিদ্ধ করে না, শুধু ছিলে ডিপে দেয়।